বন্ধুরা, আপনি কি ব্রয়লার চাষি? আপনি কি ব্রয়লার চাষের সঙ্গে যুক্ত কিংবা ভাবছেন ব্রয়লার চাষ করবেন? তাহলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা কিন্তু কি করে ব্রয়লার চাষ সঠিকভাবে 1 থেকে 45 দিন পর্যন্ত ব্রয়লারকে কিভাবে পালন করতে হয়, কোন সমস্যা হলে কোন মেডিসিন ব্যবহার করতে হয়, আমরা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ব্রয়লার চাষের ভিডিও বানিয়ে থাকি। তাই আপনি যদি ব্রয়লার চাষের সঙ্গে যুক্ত হয়ে থাকেন কিংবা ভাবছেন ব্রয়লার চাষ করবেন সঠিকভাবে, তাহলে আমাদের এই digital business YouTube channel subscribe করে আমাদের পাশে থাকুন। এবং আরেকটি সুবিধা রয়েছে আমাদের চ্যানেলে, আপনার যদি ব্রয়লার চাষ করতে গিয়ে কোনো সমস্যার মুখে পড়তে হয় বা পড়ে যান, সেই সমস্যা আমাদের যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করে সমস্যা জানাবেন। আমরা আপনার কমেন্টের ভিত্তিতে যে সমস্যা হয়েছে সেই সমস্যা কি করে সমাধান করবেন নতুন ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে দেব। আমাদের ভিডিও দেখে আপনারা আপনাদের সমস্যা সমাধান করতে পারবেন। সবশেষে একটি কথাই বলতে চাই, ব্রয়লার চাষ করতে গেলে যাবতীয় যা তথ্য লাগে সমস্ত কিছু তথ্য আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন যারা ব্রয়লার চাষি ভাই রয়েছে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন প্রিয় খামারি মুরগি চাষি ভাইয়েরা।